দাউদ দাউদ আলাইহিস সালাম জেরুজালেম থেকে বিশ্ব শাসন কত বছর? চল্লিশ বছর। কত বছর? তিনি কি আল্লাহর বিধান অন্য কোনো বিধান দিয়ে চালিয়েছেন? আল্লাহ পাক কোরআনে দাউদ আলাইহিস সালামকেও খলিফা বলেছেন। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি তোমাকে দুনিয়াতে আমার খলিফা করেছি। সুবহানাল্লাহ। খলিফার কাজও বের হয়ে আসবে এখান থেকে। ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি মানুষের মাঝখানে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো। আর আমরা বিচার ফয়সালা করতেছি কিসের মানদণ্ডে? মানব রচিত বিধানের মানদণ্ডে। অথচ আল্লাহ পাক বলেছেন সূরা মাইদার মধ্যে যে কি আয়াতটা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলেছেন যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। এবং হ্যাঁ খাসিরুনও তো আছে, তারা ক্ষতিগ্রস্ত বটে। তাহলে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন তুমি আল্লাহর বিধান দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, আর ওয়ালা তাত্তাবিউল হাওয়া, নিজের প্রবৃত্তির অনুসরণ করো না। এখন যা দেখতেছেন এই রিবা, এই ট্রান্সজেন্ডার, এলজিবিটি কিউ, সমকামিতা, এই আল্লাহ বিরোধী সমস্ত আইন সব হচ্ছে হাওয়া, আমাদের প্রবৃত্তির অনুসরণ করা। ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়ালা তাত্তাবিউল হাওয়া ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ। তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে। এই সরাই নিয়ে গেছে আপনাদেরকে। আর মনে রেখো, ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। বিমা নাসু ইয়াউমাল হিসাব, এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে। তাহলে এখানে দাউদ আলাইহিস সালাম খলিফা, চল্লিশ বছর বিশ্ব চালিয়েছেন, এতটুকু রাষ্ট্র চালান নাই। বুঝতেন সুলাইমান আলাইহিস সালাম ওই সাবার রানীর কথা বলো নাই, সিংহাসন উঠাই নিয়ে আপনি দিতে পারো। একজন বলছে আপনি বসা থেকে উঠতে যতক্ষণ সময় লাগে কিছু সময়ের মধ্যে ওর সিংহাসন হাজির করে ফেলবো। তো হবে না, তুমি থ্রি জি স্পিডে চলবে না, আবার আরো বেশি স্পিড লাগবে। এটা থ্রি জি বলেন নাই, বুঝাইলাম আর কি আপনাদেরকে, না তোমার দ্বারা হবে না। আর কি আসো? আরেকজন বলছেন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি বলছেন যে আপনার চোখের পলক ফেলতে যতক্ষণ সময় লাগে এই সময়ের মধ্যে আমি সিংহাসন হাজির করে ফেলবো। তাহলে কি পরিমাণ ক্ষমতা চিন্তা করেন তা, হ্যাঁ কি পরিমাণ ক্ষমতা। তিনি আলেম ছিলেন একজন, যার কাছে কিতাবের জ্ঞান ছিল, সুবহানাল্লাহ। আর আমরা তো আলেম দিয়ে জেলখানা ভর্তি করে ফেলছি একেবারে। হ্যাঁ?
তো চিন্তা করেন, কোথায় যাকে সম্মান করা তাকে আমরা ধর্ম ব্যবসায়ী বানাইছি, যার কাছ থেকে দোয়া নিব তাকে বানাইছে ধর্ম ব্যবসায়ী, আর কাফেরদের দাসত্ব করা বানাইছে। মৌলিক কিছু কথা বললেই কিছু কমন ট্যাগ লাগাই দেওয়া হতো। তো এই শব্দগুলো নিয়ে তারা রাজনীতি করেছে। আসলে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, সহজ কথা কি, বাংলাদেশে কোনো জঙ্গি নাই। আমরা কি সন্ত্রাসী নাকি? আমরা কি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করেছি? যদি বাংলাদেশের মানুষ অন্যায়ভাবে কোনো মানুষকে, অবশ্যই বাংলা, আমরা যদি অন্যায়ভাবে কোনো মানুষকে কখনো কেউ অত্যাচার করতোই, তাহলে কি আমাদের দেশে অমুসলিমরা নিরাপদে থাকতে পারতো? তাদের এই নিশ্চিন্তে থাকাই তো প্রমাণ করতেছে আমরা কত শান্তিপূর্ণ একটা জাতি। আর যারা প্রকাশ্যে দিনে দুপুরে আমাদের ভাইকে জবাই করে হত্যা করলো, ওদেরকে তো আমরা জঙ্গি বললাম না, ওদেরকে তো সন্ত্রাসী বললাম না। এটা কি জঙ্গিবাদী কর্মকাণ্ড নয়? এটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড নয়? তো এই উগ্র হিন্দুত্ববাদী ইসকন থেকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং বিকল্প প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে হবে। আমরা একবারই কিছু করতে যাবো না, কিন্তু আমাদের জালেমের একেবারে শেকড় আমরা উপড়ায় ফেলে দেবো ইনশাআল্লাহ। এখন আর ওই দিন নাই যে আমরা মাইক খালাত, ওই দিন কি হয়েছে শেষ। যে মূল জায়গায় আসে ভাই, আপনাদেরকে আরো কিছু কথা বলার আছে, এই জন্য শর্ট করতেছি। কথা বলতে আমারও ইচ্ছা করে অনেক কথা, কিন্তু আমরা সময় সংক্ষিপ্ততার কারণে বলতে বলতে পারছি না। তাহলে আমরা বুঝলাম এটা একটা নতুন কনসেপ্ট না, এটা একটা প্রাচীন কনসেপ্ট। সুলাইমান আলাইহিস সালামের এই ব্যবস্থা ছিল, তিনিও খলিফা ছিলেন, তিনিও বিশ্ব শাসন করেছেন। তিনি কি মানব রচিত আইন দিয়ে করেছেন কিনা বলেন, নাকি আল্লাহর বিধান দিয়ে করেছেন? আল্লাহর বিধান দিয়ে করেছেন। তাহলে এরপর ইউসুফ আলাইহিস সালামের কথা মনে আছে? হ্যাঁ, তিনি তাকে আল্লাহ পাক রাজত্ব দেন নাই? তিনি কি নিজের মন গড়া প্রবৃত্তি দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন? তিনি আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। এইভাবে মুসা আলাইহিস সালামের পরে আরো অনেক নবী চলে গেছেন, অনেক অনেক নবী চলে গেছেন যাদের কথা আল্লাহ পাক আমাদেরকে জানানো নাই। এমন নবী আছেন না? অনেক নবী আছেন যাদের কথা আল্লাহ পাক আমাদেরকে বলেনও নাই। এবার আমাদের নবীর কথা আসে, সব নবীর কথা না হয় আমরা বাদ রাখলাম, আমাদের নবীর কথায় আসেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? তার রাষ্ট্রের নাম কি মদিনা ছিল না? মুসলিম ছিল না, সবার অধিকারকে রক্ষা করা হয় নাই, সেখানে শক্তিশালী ছিল। ওই রাষ্ট্র করছে, ওই রাষ্ট্র কি কোনো জালেম করেন নাই? ওই বেজের উপর দাঁড়ায় সাহাবায়ে কেরাম কি পুরো অর্ধ বিশ্ব শাসন করেন নাই? তাহলে আমাদের সামনে তো আমাদের জাজল্যমান আমাদের নবীর সুন্নতি মজুদ আছে, আছে না? আর আমরা যদি আল্লাহর খলিফা হতে চাই তাহলে আল্লাহর জমিনে তার খিলাফা কায়েম করতে হবে। আমরা যদি নবীর উম্মত হতে চাই তাহলে তার তার আদলে আমাদেরকে এই দেশটাকে মদিনা রাষ্ট্রের মতো সাজাতে হবে।
যদি না করি তাহলে আমরা আদৌ আল্লাহর খলিফা হতে পারি নাই, নবীর উম্মত হতে পারি। আর যদি করতে পারি, হ্যাঁ আমরা সত্যিকার আল্লাহর বান্দা হতে পারছি, খলিফা হতে পারছি এবং নবীর সত্যিকার উম্মত হতে পারছি। তো এই দিকে যেতে হবে আমাদেরকে, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এখন আর দুইটা তিনটা পয়েন্ট বলে আমি সব শেষ করে দেবো, অনেক লম্বা করবো না, পরে ইনশাআল্লাহ আরেকদিন এগুলো নিয়ে ডিটেইলস কথা হবে, ঠিক আছে? আজকে যে কয়েকটা পয়েন্ট বলছি এগুলো তো বুঝতে পারছেন। এখন আপনারা ফোন বের করতে পারেন, ফোন বের করে শুধুমাত্র লিখবেন, ছবিটা উঠাবেন না, ভিডিও করবেন না। এখনকার আমি তিনটা জাস্ট পয়েন্ট বলবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফল কি, না থাকার কুফল কি, আর এখানে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারবো। ঠিক আছে ভাই, লেখা শুরু করবেন, আমি জাস্ট বলবো, ফোনের মধ্যে লিখতে থাকবেন, ঠিক আছে? অথবা আপনারা চাইলে অডিও রেকর্ড করতে পারেন, এটা বাসায় গিয়ে শুনতে পারবেন, ঠিক আছে? ওকে, এক নাম্বার আসেন, পয়েন্টটা কি আমাদের এখন? এখনকার পয়েন্টটা কি আমাদের? এই পয়েন্টটা কি? ইসলামী রাষ্ট্র কাঠামোতে জরুরত আমরা তো বুঝতে পারলাম, রাষ্ট্র কাঠামোতে এটা একটা ঐতিহাসিক পটভূমি আছে, এটাও তো বুঝতে পারলাম। শুধুমাত্র আমাদের নবী ছিল, আমাদের খোলাফায়ে রাশেদা, তারপরে উমাইয়ারা, আব্বাসীয়রা, ফাতেমিরা, যদিও রাশিয়া ছিল ফাতেমিরা, তারপর আইয়ুবী রাহিমাহুল্লাহ তার আদলে, তারপর মোগলরা, উসমানীয়রা, অটোমানরা, তুর্কিরা, আন্দালুসিরা, এই পুরো বারোশো বছর আমরা কি বিশ্ব শাসন করি নাই? করেছি কি করি নাই? তাহলে তাহলে আমরা যে কথাটা বলছি, ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামপন্থী সরকার, এটা নতুন কোনো কনসেপ্ট নয়, এটা একটা পুরো প্রাচীন কনসেপ্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, যেটা না থাকার কারণে আমরা বড় পরিসরে ইসলাম কায়েম করতে পারছি না। ঠিক আছে কথা? এখন আমাদের তিনটা মৌলিক পয়েন্ট বাকি আছে যে আমরা একটু বোঝার চেষ্টা করবো যে এটা থাকলে আমরা কি কি সুবিধা পাইতে পারি, না থাকলে পরে আমাদের কি কি অসুবিধা হচ্ছে, আর এটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রত্যেকের কি ভূমিকা। ঠিক আছে, পয়েন্টগুলো নোট করেন। এক, ওই যে স্কুলে আপনারা পার্থক্য করেছেন না, থাকলে কি না থাকলে কি, ওই আদলে মুখস্থ করার চেষ্টা করেন। এক নাম্বার, যদি যদি আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজ হোক বা কাল হোক আমাদের বাংলাদেশে মদিনা রাষ্ট্রের আদলে একটা রাষ্ট্র করতে পারি, অর্থাৎ একটা ISLAMIC রাষ্ট্র করতে পারি এবং ইসলামপন্থী সরকার আমাদের মাথার উপরে আসে, তাহলে আমরা কি কি সুবিধা পাবো আর না থাকলে কি কি কুফল ভোগ করতে হবে, এইটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এক নাম্বার, প্রথম কথা হচ্ছে আমরা যদি একটা ISLAMIC রাষ্ট্র করতে পারি তাহলে আমরা নামাজকে প্রতিষ্ঠা করতে পারবো। যেমন এক্সাম্পল, আপনারা কোভিড এর সময় দেখেছেন যে রাষ্ট্র এক একজন জনগণকে মাস্ক পরতে বাধ্য করেছে, করেছে না? মাস্ক ছাড়া বের হতে পারবেন না, মাস্ক ছাড়া বের হলে জরিমানা, রাষ্ট্র করেছে কিনা? তো রাষ্ট্র যদি প্রত্যেকটা জনগণকে মাস্ক পরতে বাধ্য করতে পারে, সেই রাষ্ট্র চাইলে বালেক যে মুসলিমদের নামাজ ফরজ হয়েছে তাদেরকে নামাজও পড়াতে পারে।
পারে কিনা? নামাজের সময় দোকানপাট খোলা থাকলে জরিমানাও করতে পারে। এটা কিন্তু মদিনায় ছিল, কয়দিন আগেও ছিল, কয়দিন আগেও ছিল, হয়তো এখন নাই, কয়দিন আগেও ছিল, হ্যাঁ কয়েক বছর আগে। তো এখন কথা হচ্ছে না থাকলে কি হচ্ছে, না থাকলে মদিনা রাষ্ট্রের আদলে আমরা তো সালাত প্রতিষ্ঠা করতে পারছি না। এটা ব্যক্তি জীবনে হচ্ছে, হয়তো ব্যক্তিগতভাবে কেউ নামাজ পড়লো, না পড়লেও কেউ বলার নাই, তাই না? না পড়লেও কেউ বলার নাই। কেউ পারিবারিক ভাবে নামাজ পড়ছে, যদি নাও পড়ে কেউ কোনো চাপ প্রয়োগ করতে পারছে না। কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম থাকে, ইসলাম প্রতি সরকার থাকে, তাহলে আপনি চাইলে জনগণকে যারা বালেক নামাজ ফরজ হয়েছে বাধ্যতামূলক নামাজ পড়াতে পারবেন। শুধু তাই নয়, আমরা বাধ্যতামূলক সবাইকে কোরআন শেখাতেও পারবো। প্রত্যেকটা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন শেখাতে পারবো। হাই স্কুলে বাধ্যতামূলক সিলেবাসে আমরা কোরআনের হিফজ রাখতে পারবো। হাই স্কুলে আমরা বাধ্যতামূলক ভাবে আরবি ভাষা শেখাতে পারবো। ইন্টারমিডিয়েটের পরে অনার্স লেভেলে আমরা বাধ্যতামূলক কোরআনের তর্জমা তাফসীর রাখতে পারবো, হাদিস রাখতে পারবো, সিরাত রাখতে পারবো। আমাদের ছেলেরা মাস্টার্স পাশ করে ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারবো। এখন আপনি সেটা পারবেন না। তাহলে সুফলটা বুঝবেন, কুফলটাও বুঝবেন। থাকলে কি হবে, এগুলো সবকিছুই পারবেন, না থাকলে কিছুই পারবেন না। শুধু অতটুকু পারবেন যে ব্যক্তি জীবনে আপনি নামাজ পড়তে পারবেন, যদি নাও পড়েন আপনাকে রাষ্ট্র কিছু বলবে না। এখন আমাকে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি কেউ নামাজে না আসতো, আল্লাহ নবী কি তার খোঁজ নিতেন কিনা? ইবনুল খাত্তাবের সময় যখন কেউ নামাজে না আসতো, তিনি কি বাড়িতে বাড়িতে লোক পাঠাতেন কিনা? পঞ্চাশ বছরে, বিগত পঞ্চাশ বছরে আমাদের রাষ্ট্রীয়ভাবে কি কখনো নামাজের খোঁজ নেওয়া হয়েছে কিনা? পার্থক্য বুঝতে পারছেন? হ্যাঁ, পার্থক্য বুঝতে পারছেন? ওকে, দুই নম্বর আসেন, অনেক পয়েন্ট তো, দুই নম্বর আসেন, ছোট করে বলছেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে, ইসলামপন্থী সরকার থাকলে এবং ISLAMIC সংবিধান থাকলে আমরা নেশাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে, এই প্রত্যেক মুসলিমের, অমুসলিমদের না, প্রত্যেক মুসলিমের যাকাত বাধ্যতামূলক আদায় করতে পারতাম। এবং এই যাকাতের অর্থগুলো যদি আমরা রাষ্ট্রীয় কোষাগারে রাখতাম, তাহলে আমাদের সমাজের মধ্যে আপনি কোনো গরিব মানুষ খুঁজে পাইতেন না। এটাকে তাত্ত্বিক কথা না প্র্যাকটিক্যাল? আল্লাহ নবীর সময় করে দেখানো হয় নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় করে দেখানো হয় নাই, বরং তখন তো যারা যাকাত দেয় নাই ওদের সাথে যুদ্ধ করা হয়েছে, হয় নাই? উমর রাদিয়াল্লাহু আনহুর সময় কি যাকাত বাধ্যতামূলক কালেকশন করা হয় নাই? আর যাকাত কি একটা বাধ্যতামূলক ফরজ ইবাদত নয়? কেউ যদি নামাজ পড়ে, যাকাত অস্বীকার করে, তাহলে কি সে মুমিন থাকবে, মুসলিম থাকবে? এখন ISLAMIC রাষ্ট্র না থাকলে যাকাত দিচ্ছেন কি দিচ্ছেন না কেউ তদারকি করার নাই।
এতে ব্যক্তি যেমন জাহান্নামী হচ্ছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাষ্ট্র রাজস্ব হারালো, বিপুল পরিমাণে অর্থ উঠত। এই অর্থগুলো দিয়ে আমরা জাকাতের আটটা যে ক্ষেত্র আছে এখানে সুন্দর করে রাষ্ট্রীয় উদ্যোগে আমরা ডিস্ট্রিবিউট করতে পারতাম। এখন আপনি সেটা করতে পারবেন না, এখন আপনি সেটা করতে পারবেন। তাহলে এটা একটা বড় লস না? তাহলে ইসলামী রাষ্ট্র থাকলে এই সুবিধাটা আমরা পেতাম। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। তিন নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে আমরা বাজার থেকে আমরা প্রথমত বাজারকে নিয়ন্ত্রণ করতে পারতাম। বাজারের মধ্যে অনেক সিন্ডিকেট হয়, মাথা কম দেওয়া হয়, পণ্যে ভেজাল দেওয়া হয়, মানুষকে বিষ খাওয়ানো হয়, ভেজাল খাওয়ানো হয়। এগুলো নিয়ন্ত্রণ করার কোনো সেই রকম শক্তিশালী কোনো মনিটর মনিটরিং প্যানেল আমাদের মধ্যে নাই। যা আছে এগুলো দিয়ে খুব একটা কাজ হচ্ছে না। ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা থাকলে এই অপরাধগুলো যারা করবে, বাজার কেন্দ্রিক যারা অপরাধগুলো করবে, সবাইকে এমন শাস্তির আওতায় আনা যেত যেটা এতটা দৃষ্টান্তমূলক হতো যে পরবর্তীতে কেউ এটার দিকে হাত বাড়ানোর মতো সৎসাহস রাখতো না, হাত বাড়ানোর মতো দুঃসাহস রাখতো না, সৎসাহস নাকি দুঃসাহস রাখতো না। মানে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা থাকলে এই বাজার কেন্দ্রিক যত অরাজকতা, যত জুলুম, যত খেয়ানত, এটাকে আপনি বন্ধ করতে পারতেন। এটা আপনি এখন করতে পারছেন না। চার নম্বর হচ্ছে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যদি থাকতো তাহলে পুরো অর্থনৈতিক সিস্টেম থেকে আপনি সুদকে বের করে ফেলতে পারতেন, কিন্তু আপনি এখন সেটা করতে পারছেন না, বরং প্রত্যেকটা ক্ষেত্রে সুদ ঢুকে পড়ছে। ঢুকে পড়ে সেন্ট্রাল ব্যাংকের সুদ, তারপরে তার আন্ডারে এনজিও গুলোর মধ্যে সুদ, বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সুদ, ফাইন্যান্সের সুদ, এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে সুদ, ওয়ার্ল্ড ট্রেডিং এর মধ্যে সুদ, সবখানেই সুদ। ইভেন আমাদের কাগজের টাকার মধ্যেও সুদ, ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ, ক্রিপ্টো কারেন্সির মধ্যেও সুদ, বিটকয়েন্সের মধ্যেও সুদ। সুদ ছাড়া কিছুই নেই। তার মানে ইসলামিক অর্থ ব্যবস্থা আপনি প্রণয়ন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত একটা ইসলামিক সরকার বা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম না হচ্ছে। উল্টা আপনি এখানে ঘুষ খাবেন, ঘুষ বন্ধ করতে পারবেন না, দুর্নীতি হবে, খেয়ানত হবে, জুলুম হবে এবং মায়ের সাথে পুরো জাতি জেনা করবে। কারণ সুদ মানে কি? মায়ের সাথে জেনা করা এবং আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। তাহলে এখান থেকে বুঝতে পারছি আমরা যে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কত প্রয়োজন। ঠিক আছে, কয়টা বললাম পয়েন্ট? চারটা। পাঁচ নম্বর, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যদি থাকে তাহলে আমরা যে ইসলাম বিরোধী যত মতবাদ আছে এই মতবাদগুলোর শেকড়গুলো আমরা একেবারে উপড়ায় ফেলতে পারতাম, যেটা আপনি এখন করতে পারবেন। ফর এক্সাম্পল এলজিবিটি, আপনি চাইলে এটাকে এখন বন্ধ করতে পারছেন না। ফর এক্সাম্পল এই যে রিবা বেসড ব্যাংকিং সিস্টেম বা রিবা বেসড এনজিও গুলো, অথবা ইসাই মুসলিম মতবাদ, অথবা এই যে দেখালাম এই কাদিয়ানি মতবাদগুলো, এরকম যত মানে ইসলাম বিরোধী মতবাদগুলো আছে, হ্যাঁ, বিজাতীয় যত তন্ত্রমন্ত্র, যত সংস্কৃতি, এগুলো।
আপনি রুট লেভেল থেকে উঠাই ফেলতে পারবেন না। কিন্তু যদি রাষ্ট্র ব্যবস্থার শক্তি আপনার হাতে থাকে, জনগণ আপনার অনুকূলে থাকে এবং আমাদের ISLAMIC একটা কনস্টিটিউশন থাকে, ইসলামপন্থী গভর্নমেন্ট থাকে, আস্তে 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 কিন্তু আমরা এগুলোকে উঠাই ফেলতে পারবো ইনশাআল্লাহ। একদিনে না পারলেও ধীরে ধীরে পারবো ইনশাআল্লাহ। কারণ আমরা মানুষের মধ্যে জনমত তৈরি করতে পারবো, তখন জনগণই বলবে আমরা এগুলো চাই না, তখন আমরা পলিটিক্স করবো, জনগণ যেহেতু চায় না তাই আমি উঠাই দিলাম, জনগণ যেহেতু চায় না আমি উঠাই দিলাম, কারণ জনগণ জনগণকে আমি বানাবো সবার আগে তাওহীদপন্থী। তাহলে জনগণ যেহেতু চায় না, তারা তাওহীদ চায়, আল্লাহ বিরোধী কোনো মতবাদ তারা চায় না, তাই আমি আমার জনগণের স্বার্থে উঠে দিলাম। মানে পলিটিক্যাল কথা আর কি, ঠিক আছে, এরকম। তারপরে ছয় নম্বর হচ্ছে আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতির একটা ক্ষেত্র, সেটা হলো শিক্ষা ব্যবস্থা। জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্রটি শিক্ষা। শিক্ষা নাই এই জাতির দ্বারা কোনো ক্ষেত্র সম্ভব না। এখন আমি তো অনেক লেকচারে বলেছি, বিগত বিশ বছরে আপনি হিস্ট্রি ঘেটে দেখেন, বিশটা সূরা আপনি শিখেন নাই, বিশটা হাদিস আপনার মুখস্থ নাই, বিশ সাহাবীর নাম ওরা বলতে পারে না, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তারা পড়ে নাই। ইভেন আমিও চ্যালেঞ্জ করেছি, শিক্ষা ব্যবস্থা যারা প্রণয়ন করেছে সেই কমিশন এবং তাদেরকে যারা নিয়ন্ত্রণ করে এমপি মন্ত্রীরা, শ্রদ্ধার সাথে বলছি, সম্মানের সাথে বলছি, তাদেরকেও যদি আপনি এই পুরো স্টুডেন্টদের সাথে টিচারদের সাথে একটা কাতারে বসায় ফেলেন এবং সবাইকে শুধু যদি সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াতটুকু ধরেন, তারা সেটা করতে পারবে, এইটটি পার্সেন্টই পারবে। আল্লাহ ভালো জানে, কিন্তু আমার এটা অভিজ্ঞতা, আমি এটা বলছি আমার প্রজ্ঞা থেকে, পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি। তাহলে আমরা বিগত বিশ বছর ধরে ওদেরকে কি শিখাইলাম? আমি একটু আগে বললাম যে আমরা যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে পারতাম তাহলে শিক্ষা সিস্টেম এত সুন্দর হতো যে আপনি মাশাআল্লাহ পাইলট হয়েছেন, এদিকে মুফতি হয়েছেন, এদিকে আপনি সামরিক বাহিনীর কমান্ডার হয়েছেন, এদিকে আপনি মাশাআল্লাহ মুহাদ্দিস হয়েছেন, এদিকে আপনি ফ্রন্টলাইন মুজাহিদ, এদিকে মাশাআল্লাহ আপনি কারি হাফেজ। কেন সাহাবীদের যুগে ছিল না? যে সাহাবীরা কারি, যারা হাফেজে কোরআন, যারা ফকিহ, তারা কি যুদ্ধের মাঠে নাই? তারা কি ব্যবসা করছেন না? তাহলে আমরা কি কোনো তাত্ত্বিক কথা বলছি? প্র্যাকটিক্যালি বলা যায় তো, এখন কি করতে পারছে? এখন করতে পারছে কি? Because of Islamic government ছিল না, ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা ছিল না। এক কথায় শরিয়া ইমারা ভিত্তিক কোনো খিলাফত রাষ্ট্র নাই। তাই আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর যদি আমরা এভাবে কায়েম করতে না পারি তাহলে বরং উল্টা ইসলাম বিবর্জিত শিক্ষা আপনার সিলেবাস ভুক্ত হয়ে যাবে। হয়ে গেছে এলজিবিটি কত কি হয়েছে। আগে চাচারা যখন ছিলেন তখন তাও কিছু ভালো জিনিস ছিল, কিন্তু উর্দু ছিল, ফার্সি ছিল, আরবিক ছিল সিলেবাসের মধ্যে, তাই না? কিন্তু এখন আস্তে আস্তে উঠাইতে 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 কাজী নজরুল ইসলামের কোনো কবিতাও নাই, তাই না? আমরাও যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরাও কিন্তু কিছু কিছু বিষয় পড়েছি ভালো, এখন কিন্তু সেইটুকু সেটাও নাই, বরং হিস্ট্রি বিকৃত করা হচ্ছে, শরীফ শরীফ ঢুকানো হচ্ছে, এলজিবিটি ঢুকানো হচ্ছে, কত কি করা হচ্ছে। তাহলে শুধুমাত্র যে ইসলামিক শিক্ষা প্রদান করা সম্ভব তাই নয়, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা না থাকলে ইসলাম বিবর্জিত শিক্ষা আপনার ঘরের দুয়ারে ঢুকে যাবে, আপনার মন মগজে ঢুকে যাবে, আপনার সন্তানের কচি কলমে ঢুকে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। তো এইসব কারণে আমাদের মূল জায়গায় কাজ করা দরকার। তারপর দেখেন সাত নাম্বার, যে আমাদের হাজার হাজার মসজিদ আছে, হাজার হাজার মাদ্রাসা, লক্ষ লক্ষ আমাদের মক্তব আছে, আমরা কিন্তু এগুলোকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করতে পারছি না, তাই না? যদি ইসলামী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকে, ইসলামী সরকার থাকে, তাহলে এই লক্ষ লক্ষ ইলমের বাতিঘর যেগুলো, এগুলোকে আমরা সংস্কার করতে পারবো, আরো সুন্দর করে গড়ে তুলতে পারবো, সেখানে মানে হাই কোয়ালিফাইড টিচার দিতে পারবো, সেখানে আমরা ভাতা দিতে পারবো, সেখানে আমরা তাদের মানে আহল পরিবারের দেখাশোনার যে দায়িত্ব সেটা আমরা নিতে পারবো, রাষ্ট্রীয় উদ্যোগে তাদেরকে আমরা স্বাবলম্বী করতে পারবো, তাদেরকে আমরা পরিবহন দিতে পারবো, তাদেরকে থাকার জায়গা দিতে পারবো। সবচেয়ে বড় কথা, তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে প্রশিক্ষিত করে পুরো বাংলাদেশে লক্ষ লক্ষ ইসলামী সেন্টার করতে পারবো, যার মধ্য দিয়ে সাধারণ জনগণ ইসলাম শিখবে ইনশাআল্লাহ। মসজিদ শুধুমাত্র নামাজের জন্য উন্মুক্ত থাকবে না, চব্বিশ ঘন্টা উন্মুক্ত থাকবে। যে যার মাসালা নিয়ে আসবে, ইনস্ট্যান্ট যেন সে কোনো আলেমকে পায়, তার কাছ থেকে সলিউশন নিতে পারে। এটা আপনি এখন পারবেন না, কিন্তু আপনি যদি আরব বিশ্বে যান, দেখবেন সেখানে কিন্তু এমন ব্যবস্থা আছে। বিভিন্ন মসজিদে ওনারা এখানে বসে থাকেন, যে আসে কোনো প্রবলেমসের জন্য প্রবলেম নিয়ে আসে, এটাকে সলভ করা হয়, ফতোয়া জানানো হয়, মাসালা জানানো হয়। প্রত্যেকটা মসজিদ ভিত্তিক কোরআন বাধ্যতামূলক শিক্ষা করানো সম্ভব ছিল, প্রত্যেকটা মক্তবকে বাধ্যতামূলক কোরআন শিক্ষা মাদ্রাসা বানানো সম্ভব ছিল, প্রত্যেকটা মাদ্রাসাকে রাষ্ট্রের আওতায় নিয়ে এসে আরো উন্নত করা সম্ভব ছিল, কিন্তু সেটা কিন্তু আমরা করতে পারি না। এটা রাষ্ট্রের কোনো উদ্যোগ ছিল না, বরং রাষ্ট্র এটাকে ছেড়ে দিয়েছে, যেটা তারা যেভাবে বসে সেভাবেই করবে। তো এটা সেকুলার রাষ্ট্রের সেকুলার রাষ্ট্র কাঠামোয় কাঠামোর মধ্যে এটা বাইরে থাকাই ভালো, কারণ সেকুলার যদি আবার মসজিদ মাদ্রাসার উপর হস্তক্ষেপ করতে যায় তাহলে ওইটা স্বাধীনতা নষ্ট করে দেবে, তাই না? কিন্তু ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার আদলে যদি হয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো বা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো, তখন রাষ্ট্রীয় উদ্যোগেই প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা মক্তবকে সুন্দর করে আরো পরিচালনা করা সম্ভব ছিল, যেটা হয় নাই। যদি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা হয় তাহলে ইনশাআল্লাহ সম্ভব। আর যদি এটা আমরা করতে না পারি, সেক্ষেত্রে দেখা যায় যে এখানে আহ ইসলাম বিরোধী শক্তিরা হস্তক্ষেপ করার একটা সুযোগ পেয়ে যায় এবং এই মানসিকতা তারা প্রদর্শন করার সুযোগ পেয়ে যায়। এক কথায় এক কথায় এক কথায় আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ইমাম, আমাদের খতিবগণ, তারা বৈষম্যের শিকার হন। কি হয়? বৈষম্যের শিকার হন। তখন আপনি কি খেয়াল করে দেখেন, জেনারেল লাইনে যারা পড়ায় ওইসব sir, V P, D C, S P, M P, মন্ত্রী, তারা কিন্তু সবাই ফ্ল্যাট, থাকার জায়গা, রাষ্ট্রীয় তহবিল সবই পাচ্ছে। কিন্তু ওলামায়ে কেরাম কাউকে কিন্তু কোনো কিছু দেওয়া হচ্ছে না, তাই না? তো এই যে একটা বৈষম্য, এটাও কিন্তু দূর করা সম্ভব যদি ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা থাকে তাহলে। তারপর দেখুন, প্রত্যেকটা কৃষিভিত্তিক ক্ষেত্র, কৃষিক্ষেত্র, কৃষিক্ষেত্র এবং শিল্প ক্ষেত্রে যত দুর্নীতি আছে সমস্ত দুর্নীতির বিচার করা সম্ভব যদি ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা থাকে। একটা রাষ্ট্রের মূল কাঠামো কি জানেন? শিক্ষার সাথে সাথে শিল্প এবং কৃষি, শিল্প এবং কৃষি, শিল্প কৃষি বাণিজ্য, এগুলো কিন্তু আমাদের মূল একটা জায়গা। এইগুলো যদি দুর্নীতি যুক্ত হয় তখন রাষ্ট্রের মধ্যে উন্নয়ন ব্যাহত হয়। এটা আমাদের মধ্যে হয়েছে না? কৃষির মধ্যে কত দুর্নীতি হয়েছে, শিল্পের মধ্যে কত দুর্নীতি হয়েছে, এবং গার্মেন্টস সেক্টরে কত দুর্নীতি হয়েছে, শ্রমিকের অধিকার কত জায়গায় নষ্ট করা হয়েছে, গরিব মানুষের অধিকার কত জায়গায় নষ্ট করা হয়েছে। এই বিষয়গুলোকে সমাধান করা সম্ভব যদি একজন ISLAMIC আমির বা ISLAMIC ইমারা বা রাষ্ট্র ব্যবস্থা আমাদের মধ্যে থাকে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কয়টা বলছি ভাই? আটটা। আচ্ছা, নয় নম্বর লিখেন। নয় নম্বর হচ্ছে, এটা খুব মারাত্মক, যত বিজাতীয় অপসংস্কৃতি আছে, যে অপসংস্কৃতি আমাদের ঘরের বেডরুম পর্যন্ত পৌঁছে গেছে, রিমোট কন্ট্রোল পর্যন্ত পৌঁছে গেছে, আমাদের টেলিভিশন, ইন্টারনেট এবং সেলফোনের মধ্যে পৌঁছে গেছে, এই সমস্ত অপসংস্কৃতিগুলোকে বন্ধ করে দেওয়া সম্ভব। যেমন ওই স্টার জলসা, ওই যেমন জি বাংলা, যেমন আপনার ওদের হিন্দু যত সংস্কৃতি আছে এগুলো মুসলিমদেরকে ঢুকানো হয়েছে। থার্টি ফার্স্ট নাইটের কথা বলেন, হারাম মিউজিকের কথা বলেন, তারপরে আপনার ইসলাম বিরোধী যে নাটকগুলো, সিনেমাগুলো, ফিল্মসগুলো, হ্যাঁ, যেগুলো পরকীয়া শেখায়, যেগুলো জেনা শেখায়, যেগুলো মানুষকে মাদক সেবন করতে শেখায়, কিশোর গ্যাংয়ের যোগ দিতে উদ্বুদ্ধ করে, যেগুলো মানুষকে মারামারি গুন্ডামি শেখায়, সবচেয়ে বড় কথা পর্ন সাইট গুলো, এই সমস্ত অপসংস্কৃতির বেসগুলোকে রাষ্ট্রীয়ভাবেই মিটিয়ে ফেলা সম্ভব। সমস্ত মদের বার বন্ধ করে ফেলা সম্ভব, সমস্ত পতিতালয়কে বন্ধ করে ফেলা সম্ভব। মদের বার বন্ধ করে কোরআন শিক্ষার মার্কাজ বানানো হবে এবং ওই মার্কাজে ওদেরকে বাধ্যতামূলক তিন মাস ওই কোরআন শেখানো হবে। এত হতাশা কিসের? কোরআন শিখে পাশে যাও, হতাশা দূর হয়ে যাবে, ঠিক আছে? একজন আমাদেরকে বলছিলেন যে ভাই, যারা এত জুলুম করেছে তাদেরকে কি করা যায়? সবাইকে লিস্টি করে কি মেরে ফেলা যায়? আমি বললাম যে কি দরকার, যারা হত্যাযোগ্য অপরাধী তাদেরকে তো মেরে ফেলা অবশ্যই উচিত, ফাঁসির আওতায় আনা উচিত, কিন্তু যারা হত্যাযোগ্য অপরাধীরা তাদেরকে আপনি কি করতে পারেন, ওদেরকে কনস্টিটিউশন ক্যাম্পের মধ্যে আনতে পারেন এবং ওদেরকে ছয় মাস রেখে দিতে পারেন ওলামায়ে কেরামের সহমতে, এখানে দিন শেখো, কোরআন শেখো, মানুষের বাইরে যাও।
কথা বুঝতে পারছেন? তো এটা একটা শাস্তি হতে পারে। যেমন একটা আমরা আরব কান্ট্রির একটা হিস্ট্রি বলি যে কি যে একটা অপরাধ করেছে, তো তাদেরকে ধরে নিয়ে আসছে দুই ভাইকে, নিয়ে এসে জেলখানা ঢুকে রাখছে, মারা হচ্ছে না, রিমান্ডে রিমান্ডে মারা হচ্ছে না, পিটানো হচ্ছে না। বলা হয়েছে যে তোমাদেরকে ছয় মাস সময় দেওয়া হয়েছে, যে আগে কোরআন হিফজ করতে পারবে সে আগে ছাড়া পাবে। এটাও করা যায় তো, এরকমও শাস্তি দেখা যেতে পারে। যাই হোক, এই যত পতিতালয়কে বন্ধ করা সম্ভব, ফ্রি মিক্সিং এর কথা বলেন আপনি, মাদকের লাইসেন্সের কথা বলেন, কন্ট্রাক্টের কথা বলেন, এগুলো সব কিছুকে বন্ধ করে ফেলা সম্ভব যদি আমরা ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা প্রণয়ন করতে পারি। আর যদি না পারি তাহলে এগুলো মোটেই বন্ধ করা সম্ভব নয়। কয়টা বলছি ভাই? দশ নম্বর লিখেন। দশ নম্বরটা হচ্ছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, অনলাইনে এবং অফলাইনে। শোনেন ভালো করে, একটু ধৈর্য ধরেন ভাই, আপনাদের চেয়ে আমার তাড়া বেশি, বসেন, আপনাদের চেয়ে আমার তাড়া বেশি, আমি দূর থেকে আসি। অনলাইনে এবং অফলাইনে, দশ মিনিট, অনলাইনে এবং অফলাইনে ইসলামের নামে যত মিথ্যাচার, প্রোপাগান্ডা এবং ইসলাম বিদ্বেষ, এগুলোকে বন্ধ করা সম্ভব। এটা ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা ছাড়া সম্ভব না। সম্ভব? বরং যদি ISLAMIC রাষ্ট্র না থাকে, তারা ইসলামের বিরুদ্ধে যত প্রোপাগান্ডা, ইসলাম বিদ্বেষ, ইসলাম ফোবিয়া, এগুলো ছড়াইতেই থাকবে, ছড়াইতেই থাকবে, ছড়াইতেই থাকবে, আপনি বন্ধ করতে পারবেন। কিন্তু যদি ISLAMIC রাষ্ট্র ব্যবস্থা থাকে তাহলে এদের জিহ্বা টেনে ধরে লাগাম ধরতে পারবেন আপনি, ওদের ফান্ডিং এর উৎস আপনি বন্ধ করে ফেলতে পারবেন, ওদের গডফাদারদেরকে ধরতে পারবেন, তাই না? ওদের উদ্দেশ্যগুলো আপনি এখানেই কবর দিতে পারবেন। কিন্তু যদি আপনি ISLAMIC রাষ্ট্র না কায়েম করতে পারেন তাহলে ওরা এগুলো করতেই থাকবে, আর ওরা এগুলো করে করে জনগণের ব্রেইন ওয়াশ করতে থাকবে। খেয়াল করে দেখবেন, তারা যে ইসলামকে বলেছে জঙ্গিবাদের ধর্ম, সন্ত্রাসীর এইটা মৌলবাদ, কিছু না কিছু প্রভাব তো সমাজে পড়েছে, পড়ে নাই? পড়ে নাই? পড়েছে বলেই তো আপনি দাঁড়িয়ে রাখলে আপনার বাবা আটকে উঠতেছে, আপনার মা আটকে উঠতেছে, আপনার কাপড় চেঞ্জ করছেন, আপনার মা, আপনার পরিবার আটকে উঠতেছে, কারণ তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে মিডিয়া দিয়ে, ইসলাম মানেই মনে হয় জঙ্গিবাদ, ইসলাম মানেই কোনো সন্ত্রাসবাদ। তাহলে মিডিয়ার কন্ট্রোলটা খুব জরুরি না? এই কন্ট্রোলটা আমরা কিন্তু হাসিল করতে পারবো না যদি আমরা ISLAMIC স্টেট বা ISLAMIC রাষ্ট্র ব্যবস্থার দিকে যেতে না পারি। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। এগারো নম্বর হচ্ছে।